করা হয়েছে আগে থেকে।
অনলাইনে বুক করা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, বরবাদ মুভি কেন দেখবেন? আরো তো অনেক মুভি আছে, বরবাদ কেন?
বরবাদটা এখন চলতেছে, ইভেন হচ্ছে সবাই দেখে রিভিউ দিচ্ছে যে এটা অনেক বেশি সুন্দর, সে ভালো, এই কারণে।
এই জন্য রিভিউর কারণে। এমনি শাকিব খানকে কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো। শাকিব খানের কি কি মুভি দেখছেন?
দেখছি তো অনেকগুলাই, বাট হ্যাঁ, প্রিয়তমা দেখছি, তুফান দেখেছি, তারপর হচ্ছে রাজকুমার দেখেছি, এখন হচ্ছে বরবাদ দেখতে আসছি।
প্রিয়তমা দেখছেন?
আরো অনেক দেখছি বাট মনে নেই।
আচ্ছা, কোন মুভিটা সবথেকে বেশি ভালো ছিল?
আমার দেখা প্রিয়তমা মুভিটা ভালো ছিল, বাট এখন হচ্ছে বরবাদটা দেখতে আসছি, দেখি কেমন হয়।
আচ্ছা, আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন তো বাংলাদেশে।
Shakib Khan.
Shakib Khan. Okay, thank you, ধন্যবাদ।
আপু একটু আর নিশো নাকি শাকিব খান?
শাকিব খান।
কেন শাকিব
কারণ ওনার আমি যতগুলো মুভি দেখছি তার মধ্যে আর কি আমার শাকিব খানকে বেশি ভালো লাগছে।
খানকে বেশি ভালো লাগে?
হ্যাঁ।
শাকিব খানকে ভালো লাগার কারণ ফিটনেস, লুক ভালো, এরকম কিছু?
না, ওর অভিনয়টা অনেক বেশি ভালো হয়।
শাকিবের ফ্যান আপনি?
হ্যাঁ।
আচ্ছা, কাকে ভালো লাগে আর নিশো না শাকিব খান?
শাকিব খান।
শাকিব খানকে বেশি ভালো লাগে কি কারণে? অভিনয়ের কারণে।
হ্যাঁ।
আচ্ছা, ওর বরবাদের একটা ডায়লগ ভাইরাল, ওটা জানেন?
হ্যাঁ হ্যাঁ।
জিল্লু মালদে, এটা শুনছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই চাঁদ মামা গানটা শুনছেন?
হ্যাঁ।
দুই লাইন গান, চাঁদ মামা গান।
এখন
দুই লাইন গাইতে পারবেন?
অথবা নিঃশ্বাস।
আমার হচ্ছে সবার সামনে আর কি অভ্যাস নেই। হ্যাঁ।
আচ্ছা, এই ডায়লগটা একটু দেন, জিল্লু মালদে, এটা।
এই জিল্লু মালদে।